আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কাঁঠালের বিচির দুই ধরনের ভর্তার রেসিপি দেখার জন্য। কাঁঠালের বিচিটা আমি প্রথমে শুকিয়ে নিয়েছি, তাই মাঝখানে ফাটা ফাটা আছে আর তাই খুব সহজে হাত দিয়ে ছুলে নেওয়া যাচ্ছে যদি মাঝখানে ফাটা না থাকে। তবে সেক্ষেত্রে আপনারা মাঝখানের যে একটা শক্ত অংশ আছে সেটা ছুরি দিয়ে একটু আলগা করে তারপরে এভাবে খুব সহজেই খোসা ছাড়িয়ে নিতে পারেন। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি আগে থেকে চুলায় গরম করে নিব। তারপর ধুয়ে নেওয়া কাঁঠালের বিচিগুলো এর মধ্যে দিয়ে চুলার আঁচ মাঝারি করে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিব। এই সিদ্ধ করে নেওয়া কাঁঠালের বিচির ভর্তা বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। একটা কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, এখানে এক টেবিল চামচের মতো তেল হবে। তারপর আমি এখানে শুকনো মরিচ দিয়েছি আটটা, কাঁচামরিচ দিয়েছি দুইটা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী শুকনো মরিচ এবং কাঁচামরিচ ভেজে নিতে পারেন। ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলো পাতিল থেকে তুলে নিয়েছি। একই প্যানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, রসুন কোয়া দিয়েছি চারটা, মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এখন কিছুক্ষণ ভেজে নিব। তেল কিছুটা পরিমাণ তেল দিতে হবে। আমি এখানে এক চা চামচের মতো সরিষার তেল দিয়েছি। পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়েছি। আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখতে ঠিক এরকম হবে। তারপর আমি আগে থেকে সিদ্ধ করে নেওয়া কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ চুলায় রাখতে হবে। পেঁয়াজটা সামান্য পরিমাণ সিদ্ধ হলেই হবে। তারপর এখন ভর্তা বানানোর জন্য আমি এখানে শুকনো মরিচ নিয়েছি তিনটা আর কাঁচা মরিচ নিয়েছি একটা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে বেটে নিচ্ছি। তারপর আগে থেকে সিদ্ধ করে নেওয়া কাঁঠালের বিচি যেটা ভেজে নিয়েছি সেটা এখন দিয়ে ভালো মতো বেটে নেব। বাটাটা যত ভালো হবে ভর্তাটা খেতে ততই মজার হবে। ভালো মতো বাটা হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, এক চা চামচ সরিষার তেল আর এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে তৈরি হয়ে যাবে মজাদার কাঁঠালের বিচির ভর্তা। কাঁঠালের বিচির আরেক ধরনের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি এক কাপ পরিমাণ। এগুলো শুকনো কাঁঠালের বিচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে ভেজে নেব।
চুলার আঁচ কমিয়ে কাঁঠালের বিচি ভাজতে যাবেন না, এতে করে কাঁঠালের বিচি শক্ত হয়ে যাবে। কাঁঠালের বিচিটা সেদ্ধ কেমন হয়েছে আমি দেখিয়েছি, এখন বেটে নেব। কাঁঠালের বিচিটা গরম অবস্থায় বেটে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সহজেই বাটা যায়। কিন্তু আপনারা যদি রেখে দেন, ঠান্ডা করে ফেলেন, তাহলে কাঁঠালের বিচিটা বাটতে অনেক কষ্ট হয়, অনেক শক্ত হয়ে যায় কাঁঠালের বিচিটা। এখন কাঁঠালের বিচিটা ভালো মতো বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি নিচ্ছি দুই টেবিল চামচ, শুকনো মরিচ নিব তিনটা, আর কাঁচা মরিচ একটা, ধনেপাতা কুচি এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। লবণের সাথে টেলে নেওয়া মরিচগুলো এভাবে মথে নেব। ভিডিওটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, লবণ এবং সরিষার তেল একসাথে ভালোভাবে মেখে নেব। আমি এখানে দুই চা চামচের মতো সরিষার তেল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে এখন কাঁঠালের বিচির সাথে ভালো মতো মথে নিলেই তৈরি হয়ে যাবে অন্যরকম মজাদার কাঁঠালের বিচির ভর্তা। এই কাঁঠালের বিচির ভর্তা দুটি কিন্তু খেতে অনেক মজার ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।